জামাইকে যদি ঠিক রাখতে চান, জামাইকে যদি নিজের বশে রাখতে চান, আমার কাছে কিন্তু একটা উপায় আছে। কি উপায় আপনারা জানতে চান? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাদেরকে বলতেছি। জামাই আপনার কথা চলবে, আপনি যেটা বলবেন সেটা করবে, আপনার কথার বাইরে কোনো কথা বলবে না। তার জন্য শুধু আপনাকে একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। সেই পদ্ধতিটা কি? স্বামীকে অ্যান্ড্রয়েড ফোন চালাতে দেওয়া যাবে না। স্বামী হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার এমন কিছুই থাকবে না। স্বামীকে কোনো ফোনই চালানো দেওয়া যাবে না। স্বামী একটা বাটন ফোন চালাবে, তাকে সবসময় না, বাটন ফোনও তাকে চালাতে দেওয়া যাবে না। যখন সে তার বাড়িতে কথা বলবে তখন একটু একটু বাটন ফোন দেবেন, সে কথা বলবে, কথা বলে আবার ফোন দিয়ে দেবে। এইটা যদি আপনি না করেন তাহলে বেটারাকে তো আপনি কন্ট্রোল করতে পারবেন না। আপনার স্বামী যদি স্মার্টফোন চালায়, আইফোন চালায়, তখন সে কী করবে জানেন? আপনি মনে করেন সারাদিন গাদার খাটনি খাইটা মরবেন না, বেটা বেটা সারাদিন ফোনে খালি ট্রল করবো, উন্মুখ মেয়েদের হচ্ছে মেসেঞ্জারে মেসেজ দেবো, মেয়েদের হচ্ছে লাইক দেবো, লাইক দেবো। কি দরকার? আপনি টাকা দিয়ে কেন টেনশন কিনে নিয়ে আসবেন? আর হ্যাঁ, আপনি যদি আপনার জামাইরে স্মার্টফোন না চালাইতে দেন তাহলে কি করবে? ধরেন আপনি কি করলেন, আপনি রান্না করতেছেন, আপনার জামাই যে আপনার পিছনে হয়েছে দাঁড়ায় দিচ্ছে, আপনি বাসায় কী করতেছেন আপনার দিকে তাকায় দিতেছে, আপনার ফুল কনসেন্ট্রেশন আপনার জামাই শুধু আপনার দিকে দেবে। আর যদি ফোন থাকে তাহলে আপনার দিকে তাকানোর তার সময়ই নাই, সে শুধু ফোনে ট্রোল করবে, ফোনে ট্রোল করবে, সময় নেই। আপনি খাইটা শেষ হইলেন না কি করলেন সেটা দেখার তার সময়ই হবে না। স্মার্টফোন চালাইলে বেটারা কী করে জানেন? রাত্রেবেলা আপনি শুইতে আসবেন, ওই দেখবেন ফার্স্ট স্মার্টফোনই গুতাইতেছে, আপনার দিকে যে অ্যাটেনশন দেবে তার ওই সময়ই তো নাই। এই জন্য কী করতে হবে, তার কাছ থেকে যত দ্রুত সম্ভব স্মার্টফোন কেড়ে নেন। কেন? বেটার যদি স্মার্টফোনই দেখা লাগে তাহলে বিয়ে করার দরকার ছিল না। যেহেতু তো বেটা বিয়ে করে আপনার নিয়ে আসছে, সেই তো সে তো স্মার্টফোন আর চালাইতে পারবে না। সেটা সে কি করবে? আমার জামাই আমারে দেখবে, তার তো ফোনের দরকার নাই। আছে আপনি বলেন তো? হ্যাঁ, এখন আপনারা যদি বলেন তাহলে মেয়েদের কেন দরকার? দরকার নাই তো ভাই, জামাই থাকলে তো আর স্মার্টফোনের দরকার পড়ে না। আমার জামাই ফোনে কি করতো, আমার সাথেই তো কথা বলতো, এখন তো সে আমারে পায়া গেছে, তাহলে তো তার আর ফোন চালানোর দরকার নাই। আছে তোর পেটে তোর বউ আছে, তুই ফোন দিয়ে কি করবি? কথা বলবো, ওরে দেখ নিয়ে ঘুর, আড্ডা মার, ফোনের তো দরকার নাই। একটা মাত্র ডিভাইস দেখেন কত কত সংসারে ঝামেলা তৈরি করছে, এই ডিভাইসটাকে অ্যাভয়েড করেন, ওকে চালাইতে দিয়েন না, তাহলে জামাই আপনার বশে থাকবে। অযথা আপনি যে বললাম না, টাকা দিয়ে টেনশন কিনেন না। যদি আপনার জামাইকে আপনি ফুল কন্ট্রোল করতে চান, তার হাত থেকে ফোনটা সরায় দেন। যদি তার ফোনটা না থাকে তাহলে কিন্তু আপনি তাকে বশ করে ফেললেন, সে বাধ্য আপনার সকল কথা শুনতে। কি বোনেরা পারবেন না নিজের শখের বেটার কাছ থেকে হচ্ছে ফোনটা কাড়া নিতে? আপনি যদি শখের বেটার শখের বউ হইতে চান, আপনি যদি ফুল প্রায়োরিটি পাইতে চান, তাহলে কি করবেন? আজই কেড়ে নেন তার হাত থেকে ফোনটা, ফিরে পান আপনি ফুল অ্যাটেনশন। টাটা।